تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
এই তেলাওয়াত শুনে কবর থেকে আওয়াজ এলো, সুবহানাল্লাহ। সে আশ্চর্য হয়ে গেছে, পথিক সুবহানাল্লাহ বলছে।
এমনি আওয়াজ দেয়, রে পথিক, পথিক রে, তুমি আমার কোরআন তেলাওয়াত শুনে তুমি আশ্চর্য হয়ে গেছো। পথিক রে, শোনো, আমি ওই অন্ধকার কবরে থেকে থেকে একবার দুইবার নয়, একবার দুইবার নয়, 100 বার 200 বার নয়, 1000 বার 2000 বার নয়, আমি আল্লাহর কোরআন শরীফ 5000 বার খতম করেছি। ও পথিক, তুমি একটা কাজ করো, আমার একবার সুবহানাল্লাহর সওয়াব তুমি আমাকে দিয়া দাও। সুবহানাল্লাহ বলেন। আমি যে কবরে সূরা মুলুক পড়ছি, তুমি আশ্চর্য হয়ে গেছো। তো শুনো, আমি কবরে একবার দুইবার নয়, আমি এই কবরে 5000 বার কোরআন শরীফ পড়ছি, কিন্তু আমার 5000 বার কোরআন আর তোমার একবার সুবহানাল্লাহর সমান হবে? কেন হবে না? হ্যাঁ পথিক, একবার তোমার দুনিয়ার জমিনে সুবহানাল্লাহ এত পাওয়ার, এত দামি, পথিক রে, দুনিয়ার জমিনে তোমার একবার সুবহানাল্লাহর সওয়াব জান্নাতের মধ্যে এমন একটা গাছ আল্লাহ বানায়া দিবে, যেই গাছের ছায়া যদি একটা দ্রুতগতি ঘোড়া এক মাস দৌড়ে দৌড়েও ছায়া শেষ করতে পারবে না।
এবং আল্লাহ এবং রাসূলের কথা শুনে আমল করবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কন।
فبشر عبادي الذين يستمعون القول فيتبعون ما أحسنه أولئك هداهم الله وأولئك هم أولو الألباب.
ফাবাশশির ইবাদিল্লাযীনা ইয়াসতামিউনাল কাউল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গো, আপনি সুসংবাদ দেন, ইবাদিল্লাযীনা, আমার ওই সকল বান্দা বান্দিদের যারা ইয়াস্তামিউনাল কাউল, যারা আমি আল্লাহর কোরআনের কথা শুনে, ফায়াত্তাবিউনা আহসানাহু, এবং কোরআনের উপর আমল করে, উলাইকা হাদাহুমুল্লাহ, এবং তারাই আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, ওয়া উলাইকা হুম উলুল আলবাব, এবং তারাই হলো প্রকৃত জ্ঞানী। আল্লাহ, আপনারা কি ঘুমাইতেছে? ওয়াজ হইবনি? আর জোরে এখন। আচ্ছা, গতকাল আমার মসজিদে একটা জামাত আসছিল, 3 দিন ব্যাপী, 3 দিন তাবলিগের জামাত। শেখেশ্বর মাদ্রাসার বড় একজন মুহাদ্দিস, দিনের দাঈ, তিনি একটা কথা বলেছিল, হাদিস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন আল্লাহর এক বান্দার জবান থেকে আল্লাহর পবিত্রতা, আল্লাহর বরত্বর কথা শুনতেছিলেন, যে আল্লাহর বান্দা এভাবে আল্লাহর প্রশংসা করতেছিলেন, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার এই বরত্বের, আল্লাহ তাআলার এই প্রশংসার কথাগুলা আল্লাহর বান্দার জবান থেকে শুনে তিনি আবার বলতেছে, ভাই আপনি যে কথাগুলা বলতেছিলেন আবার একটু শোনান আমাকে। সুবহানাল্লাহ বলেন। আটু জোরে কন। লোকটা বলে, আমি যদি আবারও আপনাকে শোনাই তাহলে আমাকে কি দিবা? বলে, আমার যে বকরির ফাল আছে, এই বকরির ফাল থেকে অর্ধেক বকরি তোমাকে দেয়া দিব। সুবহানাল্লাহ, আরো জোরে কন। তখন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাইকে মোবাইলটা ধরেন, আমি জনগণকে বলি।
জি, ধরা হয়েছে, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম রহমতুল্লাহ।
প্রিয় ভাইরা, বাবারা আমার, মা ও বোনেরা আমার, আমি ইনশাআল্লাহ বিশ্ব রোড চলে আসছি, আসতেছি। যারা বলতেছে হুজুরে আসবে না, এটা ভুয়া কথা। দাওয়াত রাখছি, আমি আসতেছি। রাস্তাঘাটের অবস্থা আপনারা জানেন যে বর্তমানে সিলেটের রাস্তার অবস্থাটা কি, এটা আপনারা ব্রাহ্মণবাড়িয়াবাসী ভালো করে জানেন। অতএব কারোর কথা না শুনে আমাদের আবুল হাসান আনসারী সাহেব বয়ান করতেছে, উনি বয়ান করতে করতে আমরা চলে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি হুজুর, ইনশাআল্লাহ।
আল্লাহ হুজুর নেক হায়াত দান করুক, আমিন বলেন। শরীয়তপুরের শাহ হুজুর সারা বিশ্বের মধ্যে পরিচিত, ঠিক না বেঠিক? এ সমস্ত হক্কানি উলামা একরামকে আল্লাহ পাক নেক হায়াত দান করুক। তাহলে আমাদের সইবাড়িয়ার নাম শুনছেন আপনার, আব্দুল মালিক ফৈজি। আমি আলহামদুলিল্লাহ চরমোনাই প্রতি বছরই যাই, এটা আল্লাহর অলির দরবার। যখন জিকির করে আল্লাহ আকবার, এই জিকিরের তালে তালে চরমোনাইর যে পুকুর আছে, পুকুরের মাছগুলো ফাল্লায় জিকির করে না। এত আস্তে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে তো আমার টেয়া দন লাগবো না, গুণ হইব না। সুবহানাল্লাহ জোরে খন। তো এই চরমোনাইর আল্লাহর অলি শুয়ে আছে, আর আমাদের ব্রাহ্মণবাড়ির মধ্যে জিন্দা অলি ছিল মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলেন। এই সমস্ত অলি আউলিয়া কেরাম ছিল এবং আছে বিদায় এই আমরা এখনো বাচ্চা আছি। সুবহানাল্লাহ বলেন। তো যে কথাটা বলতেছিলাম, বসরুদ্দিন মুন্সি আসল নাম, তার ইয়া নাম ছিল, লকব ছিল গুগু মুন্সি। এই আল্লাহর বান্দা বসতেছে লা ইলাহা, দাঁড়াইতেছে লা ইলাহা, শুইতে যা লা ইলাহা। শুনেন, যারা হারদম আল্লাহ আল্লাহর জিকির করে, নবীজি বলছেন লাইসা আহলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহশাতুন ফি কুবুরিহিম ওয়ালা মানসারিহিম কান্নি আনজুরু ইলা আহলি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া হুম ইয়ানফুজুনা তুরাব ইলা কুবুর। সুবহানাল্লাহ বলুন। ওয়ায়াকুলুন আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজান। সুবহানাল্লাহ। যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, এদের দুনিয়াতে কোনো চিন্তা নাই, কবর কোনো ভয় নাই, চিন্তা নাই, হাসরে কোনো ফেরেশানি নাই। নবীজি বলেন, গোয়াকে ওই দৃশ্যটা আমার চোখে ভাসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলনে ওয়ালা যখন কবর থেকে উঠবে, যখন তাদের মাথা থেকে মাটিগুলা ঝেড়ে ঝেড়ে উঠবে, আর তারা বলবে সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যিনি আমাদের থেকে দুঃখ কষ্ট দূর করে দিছে। আর জোরে কোন সুবহানাল্লাহ। তো এই লোকটা মারা যাওয়ার পরে কুড়িগ্রাম যমুনা নদীর পাশে কবরস্থানে তার দাফন করা হয়েছে। তো যমুনা নদীর বন্যার পানির কারণে ভাঙনে কবরগুলা ভাঙে গেছে, এমন হয় কি না? আর জোরে কন। যার কারণে কয়েকটি কবর ভেঙে গেছে, ওনার কবরটাও ভেঙে গেছে।
যার যার আত্মীয় স্বজনরা তারা কবর চিহ্নিত করে মেরামত করলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন গুগু মুন্সির কবর গেল, ওয়াল্লাহি এটা আমার কোনো বানানো কথা না, ইউটিউবে চার্জ দিলে এখনো পাইবেন। আজ থেকে দীর্ঘ 28 মতান্তরে 32 বছর আগে কবর দেওয়া লাশ তারা দেখেছে যে অদ্য আজকে যেখানে তারা কবর দেওয়া হয়েছে, লাশ ফসেও নাই, গলেও নাই। সুবহানাল্লাহ। তদানীন্তন সময়ে বড় কলম দিয়ে পত্রিকার মধ্যে টেলিভিশনে প্রচার হয়েছে যে আজ থেকে 32 বছর আগের লাশ ফসেও নাই। ও ভাই, এই জন্য আমরা জিকির করব তো, করবো তো জিকির ইনশাল্লাহ। ছয় ওজিফা আমরা করব, কম কয় ওজিফা? এখানে হয়তো অনেকে অনেক পীর সাহেবের মুরিদ থাকতে পারেন, তো আপনারা অবশ্যই যার পীর সাহেব হক্কানি পীর যাকে যে আমল দিয়েছে অবশ্যই আমলগুলো করবেন, যদি পারেন এই আমলটি করবেন। 100 বার সুবহানাল্লাহ, 100 বার কি? 100 বার, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার
তানজিলুম মির রাব্বিল আলামিন।
বলে রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কুরআন। যালিকাল কিতাব লা রাইবা। এই কোরআনের উপর যে আমল করবে, কোরআনের মহাব্বত নিয়ে যারা চলবে এবং যারা কবরে যাবে, আল্লাহ পাক তাদের জিম্মাদার হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে কোন, আর জোরে কোন। আমার ভাইয়েরা, মক্কার এক জমিন দিয়ে আল্লাহর এক বান্দা যাইতেছিল যাইতেছিল। মক্কার জমিন তো বালুকণার জমিন, উত্তপ্ত জমিন। দীর্ঘ সফর চলতেছে, একটু আরামের জন্য এক জায়গার মধ্যে সে বসছে। এমনি তার তন্দা আসা গেছে, ঘুমায় গেছে। এমনি সে শুনে ওই মাটির তলদেশ থেকে আল্লাহর বান্দা কোরআন শরীফের সূরা মুলকের তেলাওয়াত শোনা যায়। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, যেই কবর থেকে কোরআন তেলাওয়াত আওয়াজ আসে, কবরওয়ালা কি? এই কবরওয়ালা কি? জান্নাতি। সুবহানাল্লাহ বলেন।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই তেলাওয়াত শুনে কবর থেকে আওয়াজ এলো, সুবহানাল্লাহ। সে আশ্চর্য হয়ে গেছে, প্রতীক সুবহানাল্লাহ বলছে।
এমনি আওয়াজ দেয়, রে প্রতীক,
পথিক রে, তুমি আমার কোরআন তেলাওয়াত শুনে তুমি আশ্চর্য হয়ে গেছো। পথিক রে, শোনো, আমি ওই অন্ধকার কবরে থেকে থেকে একবার দুইবার নয়, একবার দুইবার নয়, 100 বার 200 বার নয়, 1000 বার 2000 বার নয়, আমি আল্লাহর কোরআন শরীফ 5000 বার খতম করেছি। ও পথিক, তুমি একটা কাজ করো, আমার একবার সুবহানাল্লাহর সওয়াব তুমি আমাকে দিয়া দাও। সুবহানাল্লাহ বলেন। আমি যে কবরে সূরা মুলুক পড়ছি তুমি আশ্চর্য হয়ে গেছো। তো শুনো, আমি কবরে একবার দুইবার নয়, আমি এই কবরে 5000 বার কোরআন শরীফ পড়ছি, কিন্তু আমার 5000 বার কোরআন আর তোমার একবার সুবহানাল্লাহর সমান হবে? কেন হবে না? হ্যাঁ পথিক, একবার তোমার দুনিয়ার জমিনে সুবহানাল্লাহ এত পাওয়ার, এত দামি। পথিক রে, দুনিয়ার জমিনে তোমার একবার সুবহানাল্লাহর সওয়াব জান্নাতের মধ্যে এমন একটা গাছ আল্লাহ বানায়া দিবে, যেই গাছের ছায়া যদি একটা দ্রুতগতি ঘোড়া এক মাস দৌড়ে দৌড়ে ও ছায়া শেষ করতে পারবে না। এরকম কোরআনের মাহফিল আমরা প্রতি বছর হোক চাই তো? কে কে চাইলে হাত তুলে আল্লাহকে দেখেন, নারায়ে তাকবীর। কোরআনের মহাব্বতে, কোরআনের মহাব্বতে নবীজি বলছেন, কুন আলিমান, তুমি আলেম হও, আলেম হতে পারো নাই, ভাগ্যে জুড়ে নাই, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, ছাত্র হতে পারো নাই, আলেমের মহাব্বত করো, আলেমের কথা শুনো। 5 নম্বরটা হয় না। ও শিল্প, ও সুহিলপুর বাবারা, এই মাহফিলটা প্রতি বছর হওয়ার লক্ষ্যে কোরআন কয় ফারা? কোরআন কয় ফারা? এই 30 পারা কোরআনের মহাব্বতে আমি দেখতে চাই 30 জন লোক নগদ 1000 টাকা দিয়া মার নামে বাবার নামে আমাকে কর্তৃপক্ষ বলেছে কিছু শর্ট আছে। আমার ভাইরা, এই যুবকেরা প্রতি বছর এই মাহফিলটা করে। একটা মাহফিল করতে গিয়ে অনেক টাকা, এই প্যান্ডেল, বক্তার হাদিয়া, তারপরে পোস্টার, মাইক, অনেক এভরিথিং খরচ আছে। তো এই বছর একটু এদের শর্ট, এরা আমাকে বলছে। তো আমি দেখতে চাই এই কোরআনের মহাব্বতে প্রতি বছর এই মাহফিলটা হোক। এই কোরআনের মহাব্বতে নগদ 1000 টাকা কোরআনের প্রথম পারা সওয়াবটা কে নিবেন বলেন তো? দেখুন একটা নারায়ে তাকবীর। এই ভাইয়ের নাম কি? হ্যাঁ প্রভু, একটু দোয়া করেন। আল্লাহ, তোমার এক বান্দা শফিক ভাই নাম 1000 টাকা মাহফিলে দিল। আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো, দানের খবর মক্কা মদিনা পৌঁছায়া দাও। আল্লাহ মনের আশা পুরা করে দাও। দানকারীদের আল্লাহ আবার কবরে আযাব দিও না, হায় আল্লাহ, দানকারীদের নানা নানির কবরে আযাব দিও না।
আরেক ভাই 200 টাকা দিয়েছে, আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো। আমি চাইছিলাম 30 পারা কোরআন শরীফের 30 জন লোক 1000 টাকা করে, 1000 টাকা না পারলেও 500 টাকা করে এক ভাই দিছে 500, 2 নম্বর পারা সব টাকা নিবেন যে দূর 500 টাকা আমি দিয়া দিলাম। ভাই আমরা কত টাকা কত পয়সা আমরা খরচ করে ফেলি, কত টাকা কত পয়সা ও কারণে চলে যায়, আল্লাহর রাস্তায় দান করিলে পরকালে পাওয়া যায়। কে আছেন গো? ও শরীয়তপুর যুবক ভাইরা, ও আমার মা বোনেরা, আম্মার নামে আব্বার নামে, আপনার আব্বা থাকলে খাইলো, আপনার আম্মা থাকলে খাইলো, আপনার আব্বা অসুস্থ, আপনার মা অসুস্থ, আপনার অনেক ভাই বোনরা অসুস্থ, আরে তারা থাকলে তো আমাদের আজকে মাহফিল শরীক হইতো, আজকে তারা নাই। 2 নম্বর নামটা লেখায় যান, 2 নম্বর ফারাজ সওয়াবটা কে দিবেন? 500 টাকা নগদ বলেন ইনশাআল্লাহ। নগদ কে আছেন 500 টাকা দিবেন, আমি দোয়া করবো ইনশাআল্লাহ। কেন আল্লাহু আকবার, দেখছেন নারায়ে তাকবীর, আরে জোরে কর নারায়ে তাকবীর। এই যে ভাই কত টাকা আফসারি ফোন দিছে, আফসারি। 2 নম্বরে ভাই কত দিছ?
ছোট ভাই তবে
মাশাআল্লাহ, ছোট ভাই তাওহীদ, নারায়ে তাকবীর। তাওহীদ ভাই 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা মাফ করো, বালা মুসিবত দূর করো, আল্লাহ দানের খবর মক্কা মদিনা পৌঁছায় দাও, জোরে কোন আমিন। আচ্ছা আমি বুঝছি আপনাদের ব্যবসা বেশি বালা না, বুঝেননি? যদিও পারবেন দিতে, এরপরও বুঝেননি, 500 টাকা, 500 রে 5টা ভাগ করে 4 ভাগ বাদ দিলাম, 100 টাকা করে 100 জন লোক প্রথম কে দিবেন 100 টাকা নগদ নগদ আমার কাছে দেওয়া যাবেন আর দোয়াটা লয়ে যাবেন। কথা কোন ঠিক কিনা? আমি অনেক দূর থেকে মুসাফির মানুষ আসছি। দেন 100 টাকা হুজুর, 100 জন লোক একটা করে 100 টাকা দেন, 100 টাকা করে ইনশাল্লাহ। জি সালাম আলাইকুম। জি হুজুর, নারায়ে তাকবীর। শরীয়তপুরে হুজুরের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
আরো আস্তে করে, শরীয়তপুরে হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম, আগমন,
শরীয়তপুর হুজুর আসছে, রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে, আসছে,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
2 নম্বর 100 টাকা কে দিবেন? 100 টাকা দিয়া ভাই থাকলে দাবি আছে, না থাকলে দাবি নাই। যদি টিয়া ফোড় না দেন, যদি যাওয়ার সময় কোনো সমস্যা হয়ে জায়গা, আমার কিন্তু কোনো দোষ নাই, ঠিক না বেটি? হে হে মোল্লা তো সোজা তো সহজ বুঝুন না আমি। থাকলে দাবি, না থাকলে মাত্র 100 টাকা করে উড়ান সবাই।
জি, হুজুরকে ডাইরেক্ট স্টেজে নিয়ে আসবেন। আমাদের শরীয়তপুর হুজুর স্টেজে চলে আসতেছে। শরীয়তপুর হুজুরের আগমন, শরীয়তপুর হুজুর আসছে, রাজপথ কাঁপছে, নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম, শরীয়তপুর হুজুরের আগমন। সুদূর দেখেন কত দূর থেকে হুজুর আসছে, শরীয়তপুর থেকে হুজুর আসছে, এত কষ্ট করে এই আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জমিনে। আমরা যদি দূরে থাকি হুজুর মনে কষ্ট পাইবনি। এ ভাই, আমি কি বলছিলাম, 100 টাকা থাকলে দাবি, না থাকলে মনে আছে নি? থাকলে দাবি, না থাকলে দাবি নাই। তবে আমি কিন্তু আরো 5 ঘন্টা ওয়াজ করতাম, এরপরও যে হুজুর আয় করছে আর ওয়াজ করা আমার ইয়া নাই। হুজুর এখন ওনার মূল্যবান বয়ান করবে। জোরে একটা তকবীর চাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বীর ইসলাম শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
আল্লাহু আকবার। প্রধান অতিথির আগমন শিবপুরবাসীর পক্ষ থেকে, আনসারী সাহেবের পক্ষ থেকে, হিজবুল হুজুরের পক্ষ থেকে, আনসারী সাহেবের পক্ষ থেকে, বাগিনী সাহেবের পক্ষ থেকে, যুবক বৃন্দের পক্ষ থেকে নারায়ে তাকবীর। তিনি ছিলাম, তিনি ছিলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। শরীফপুর সব আসছে, রাজপথ কাঁপছে, শরীফপুর সব আসছে, রাজপথ কাঁপছে। শিবপুরবাসীর ধন্য হলো, সত্যজনের আগমনে শিবপুরবাসীর ধন্য হলো, শরীফপুর সাহেবের আগমনে। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ তাআলা এত বড় পরিস্থিতির মধ্যে হুজুরকে আজকে এখানে আইনা পৌঁছাইছেন, সেজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। রাস্তাটার যে কি অবস্থা, যারা এদিকে চলাফেরা করেন তারা জানেন। আমি যখন জুমা পড়াইতে যাই, সকালে ফজর নামাজ পড়ে রওনা দেই, 12টার সময় নরসিংদী যাই, গিয়া জুমার প্রধান জানাই। একদিন গিয়ে 2টা 2:30টার সময় গিয়ে মসজিদে ঢুকছে, মাধবদী পৌরসভাটার সাথে কিন্তু মসজিদটা। এরকম জাম 8 ঘন্টা 7 ঘন্টা লাগে, 1 ঘন্টার পথ। এরকম জামের মধ্যে যে হুজুর আইসা পড়ছেন, এটা শহীদপুরবাসীর কপাল, এটা যুবকবৃন্দের মেহনতের ফল, এই মুরব্বীদের দোয়ার ফসল। এতগুলি মানুষ হুজুরের জন্য অপেক্ষা করতেছেন, আসলে সেই জন্য আল্লাহ তাআলা আসানের সাথে আফসারি সাহেব হুজুরের মেহনতে আইসা পড়ছেন। সকলে বলে আমিন।
বাবা স্বাস্থ্য আর জ্বালাইস না।
হুজুর এটা একবারে শেষ।
ওদের মাথা নিচু কর।
জিব্রাইল ওই নাজিল করবো না এটার।
আপনারা দাঁড়িয়ে রয়েছেন জানগা নাকি তা লামেন, রাস্তাতে লামেন, যেন মাইফিট হইতো না, যেভাবে পজিশন দাঁড়িয়ে রয়েছিল ওরা। বাবা রে বাবা, ওয়াজ হয়েছে, আইন দিলে দূর মারবে। আন্তর্জাতিক বক্তা আসলে একটু দেরি হয়, কথা ঠিক কিনা বলেন? একটু আসতে কন। যারা রাস্তাতে আছেন, আমি তো আপনাদের আপন মানুষ। মরহুম মৌলানা জয়নুদ্দিন বাকাইল রহমাতুল্লাহ ছোট ভাই আপনাদের আপন মানুষ না? আপনারা আমার আপন। হুজুরের জিজ্ঞান আমি কয় ঘন্টা হুজুরের জন্য অপেক্ষা? 3:30টার থেকে নিয়ে। কয়টার থেকে? এমন মারফুত আছে, 3:30টার থেকে অপেক্ষা বিশ্বরূপ আইতাছি আইতাছি। কালকা যে আপনারা মাশাআল্লাহ শাস্ত্র আকিজ বিড়ি টানবেন আর করবেন ই জয়নাল মোল্লার ভাই সেরা লাইছে, বাটপারি করে লাইছে। কথা ঠিক না? কি রে তোরা ওয়াজ শুনতে আইছিস না খুশি খুশি করবে? মাশাআল্লাহ। রাস্তা যারা আছেন বিড়ি টিড়ি টেনে এসে আছেন, আই পড়েন, আর দেরি করুন না, হ্যাঁ দুই আঙ্গুলে কাম সারা গেছে, আই পড়েন। কি ওয়াজ শুনবো, কই আর হইছে দেন কে বুঝে ওই যে আল্লাহ ভাই ওয়াজ করতাম না, লেগে দাঁড়িয়ে গেছি হুজুরের আদব রক্ষাতে, কথা ঠিক না? আপনারা দীর্ঘক্ষণ কষ্ট করে বসে আছেন, আল্লাহ পাকের নেককার বান্দা আসবে, এতে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আল্লাহ আপনাদের সকলকে নেক হায়াত দান করুন। যুক্তিবাদী হাবিবুর রহমান সাহেব কি মাঠটাতে এসেছিল? মাশাআল্লাহ, হুজুর এখানে আপনি যেখানে বসছেন এখানে যুক্তিবাদী হিসাবে আমি আনছিলাম, ওয়াজ করে গেছে। এখনো জিগা তারা ভালো আছে, আলহামদুলিল্লাহ। যার বাইক খাইছে এইটাও আমার জিগাইছে, এরা ভালো আছে। আমরা তো উলামায়ে কেরামকে ভালোবাসি, কথা ঠিক না? বাস দিই বলা কোনো ইচ্ছা দিই। মাশাআল্লাহ। ওই দেন ঘুমায় এমন হব দত করার সরের বাজু নাই। এটা বাইক পাঠান, তুই বাইক যা কেতা মানুষ তোর লেগা ঘুমা কান্তাছে, ওয়াজ হয়েছে। ট্যাঙ্গা বাইক কর সুন্দর কেটে হাক্কার ভাষা ঢোক দেখা তো সব করে এটা কিটা বুঝে না, ভয়েস ভয়েস মনে মনে বুঝে না। তোরা হেন বিজলি ধরে শোধ করে ওই লাই ফেলে যাবে এখান থেকে। আল্লাহ কবুল করুক, বলে না আমি। কয়েকটা ছেলে তেলের পাম্পের দিকে গিয়া মাশাআল্লাহ যেভাবে হুজুরকে রিসিভ করছে, আপনারা সবাই রিসিভ করছেন, আলহামদুলিল্লাহ। তো আমি কথা বলবো না, ধৈর্য ধরে বসে আছেন, গভীর রাত্র হয়ে গেছে। আমি আপনাদেরই সন্তান শফিকুল ইসলাম আফসারি, বাকাইল বাড়ি, 10:45 বাজে।